প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি মাওয়া মেদিনী মন্ডল থানা কান্দিপাড়া গ্রাম। তো চলুন আমরা বাড়ি দেখে আসি। দর্শক, আমরা একদম পাকা রাস্তার সাথে আছি, সরকারি যে রাস্তাটা সেই রাস্তার সাথে দাঁড়িয়ে আছি। একটা ঘনবসতি, একটা শান্তিপ্রিয় একটি জায়গা। তো জায়গাটা হচ্ছে গিয়া এখানটা হচ্ছে গিয়া ছয় ফিটের রাস্তা, রাস্তা ছাড়া আছে। এই ছয় ফিট রাস্তা দিয়ে পাঁচ শতাংশ জায়গা, এই নারকেল গাছ থেকে পার পর্যন্ত এখানে পাঁচ শতাংশ জায়গা আছে। দিবেন একদম সরকারি যে রাস্তা আছে সে রাস্তা থেকে এক মিনিটের দূরত্ব। সরকারি যে রাস্তা আছে সে রাস্তা থেকে এক মিনিটের দূরত্ব। আহ পাঁচ শতাংশ জায়গা স্কোয়ার করা, মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকা প্রতি শতাংশ। যারা নিতে চান তারা সরাসরি আমাদেরকে ফোন করবেন এবং নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে ফোন করবেন এবং সরজমিনে এসে দেখে যাবেন। যদি ভালো লাগে ইনশাল্লাহ আপনার স্বপ্নের ঠিকানা হতে পারে এটি একটি। আমি এখন দাঁড়িয়ে আছি মুন্সিগঞ্জ বিক্রমপুর আহ শ্রীনগর থানা, একদম শ্রীনগর যে কলেজ গেট আছে, যে কলেজের যে রাস্তাটা আছে কলেজ গেটের সামনে, এবং লাল গোলাপ যেই কমিউনিটি সেন্টার আছে, ওই যে আমাদের সামনে হচ্ছে লাল গোলাপ কমিউনিটি সেন্টার। কাঙ্ক্ষিত সুন্দর একটি জায়গা দেখাবো। আমার হাতের বাম দিকে হচ্ছে মেন হাইওয়ে রোড, চার শতাংশ স্কোয়ার একটি জায়গা একদম হাতের কাছে। অসাধারণ সুন্দর সুন্দর বিল্ডিং এবং এখানে ভাড়া চলে, পুরোটা বিল্ডিং এ ভাড়া দেওয়া দেখতে পাচ্ছেন। কথায় বলতে গেলে কোনো ঝামেলা নাই, ঝামেলা মুক্ত একটি পরিবেশ। তো প্রিয় দর্শক, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে সীমানা। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানেই আমরা যেটা এখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে চার শতাংশ জায়গাটা। খুবই আমাদের ডিসক্রিপশনে এবং ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি নাম্বারে কল করবেন। আলহামদুলিল্লাহ জায়গাটা খুবই সুন্দর এবং আমরা রেট বলে দেব বিশ লক্ষ টাকা প্রতি শতাংশ। অসাধারণ একটি ডুপ্লেক্স বাড়ি করার মতো পজিশন। ঢাকা মাওয়ার যে হাইওয়ে রোড, যে রোডটা হাইওয়ে রোড, পাঁচ লাইন রাস্তা এবং সাথেই ট্রেনের রাস্তা। সেই ভিডিওতে সকল তথ্য, দাম এবং নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি ফোন করে আরো বিস্তারিত জানতে পারবেন। আমরা যদি জায়গাটা দেখাই, এই যে হচ্ছে রাস্তা, একদম ঢাকা হাইওয়ে রাস্তা থেকে এই রাস্তা দিয়ে আপনার গাড়ি নিয়ে সরাসরি আপনি এই যে বাড়িতে প্রবেশ করতে পারবেন। আমাদের বাড়িটা এই রাস্তার সাথেই, আপনারা যদি দেখতে চান এই যে হচ্ছে রাস্তা, আপনার এখান থেকে সরাসরি মাইকো নিয়ে আপনি এখানে থামাবেন। এই যে আমাদের বাড়ি, এই রাস্তার সাথেই এই যে বাড়ি দেখতে পাচ্ছেন হচ্ছে বাংলো বাড়ি। আপনার ভিতরে দুইটা কয়েকটা রুম আছে এবং এখানে থাকে। মুন্সিগঞ্জ বিক্রমপুর শ্রীনগর থানা কেওয়ারচিরা গ্রামে। দর্শক, এই জায়গাটি হচ্ছে চৌত্রিশ শতাংশ, প্রতি শতাংশ নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা শতাংশ, রাস্তার সাথেই, ঢাকা মাওয়া হাইওয়ে রাস্তার সাথে।